হ্যালো ভিউয়ার্স, আমি মুস্তান আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। DirectAdmin প্যানেলের এই নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের DirectAdmin প্যানেলে কাস্টম এরর পেজ ক্রিয়েট করতে পারি। তো আমরা প্রথমে আমাদের ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যেয়ে আমরা একটু নিচে অ্যাডভান্স ফিচারের মধ্যে
ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot host the website dot com. Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন।
কাস্টম এরর পেজ অপশনটা দেখতে পাবো। তো আমি এখানে কাস্টম এরর পেজে চলে গেলে আমি দেখতে পাবো এখানে কিছু পেজ আগে থেকে দেওয়া আছে যেগুলো এডিট করা নেই। তো ফোর ফোর not found একটা পেজ আমার দেওয়া আছে, সেটা আমি এখানে যদি আমি ভিউ করে দেখতে পারি, ভিউতে ক্লিক করলে সেটার একটা স্যাম্পল আসবে আমার কাছে যে আসলে পেজটা কিভাবে দেয়া। তো আমার যদি নতুন করে এডিট করা লাগে কোনো কিছু সেখানে, তাহলে সেক্ষেত্রে আমি এতে ক্লিক করবো ফোর ফোর not found পেজে। তো ফোর ফোর not found এররটা সাধারণত তখনই দেখা যায় যখন কোনো পেজ আমাদের সার্ভারে না থাকে। তো আমি এখানে যেটা করবো সেটা হচ্ছে আমার মতো করে একটা পেজ বানাবো। পেজ ক্রিয়েট করা হয়ে গেলে আমি এখানে দেখতে পাচ্ছি মড টেক্সট আছে, এখানে অনেকগুলো অপশন আছে। তো এটা হচ্ছে এইচটিএমএল। তো এইচটিএমএল দিলাম, দেখতে পাবো যে আমার এডিটরে সব খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। ওকে, সো থিম, এখানে থিম সিলেক্ট করা আছে। তো আমার সবকিছু ঠিকঠাক মতো হয়ে গেলে আমি সেভে ক্লিক করব। এখানে সেভ অপশনটা আছে, সেভে ক্লিক করব। সেভে ক্লিক করলে আমি দেখতে পাচ্ছি your file has been saved. Okay, সব ঠিকঠাক মতো হয়ে গেলে এখন আমার এই যে পেজটা আছে এভাবেই আমার যে ফোর ফোর not found পেজটা আছে সেটা দেখাবে। তো ভিউয়ার্স, এভাবেই আমরা আমাদের যে কোনো কাস্টম এরর পেজ এডিট করতে পারি এবং সেটা সেভ করতে পারি। সেভ করে দিলে আমরা যেভাবে আমাদের কাস্টম এরর পেজটা যাচ্ছিলাম ঠিক সেভাবেই আসবে। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।
এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন W W W dot host the website dot com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।